এক কাপ আটা দিয়ে এক বস্তা জিলাপি কিভাবে সম্ভব? চলুন আজকে আপনাদেরকে সেই রেসিপি শেয়ার করি। আজকের এই জিলাপিটা কিন্তু ঘিয়ে ভাজা জিলাপি। আর সামনে রোজা আসতেছে, রোজায় ইফতারের টেবিলে জিলাপি থাকবে না এটা কিন্তু ভাবা মুশকিল। অনেক আপুরাই করে কি, ইফতারের টেবিলে বসে থেকে হাজব্যান্ডকে পাঠিয়ে দেয় জিলাপি আনতে। এখন থেকে কিন্তু আর এই কাজটা করতে হবে না। দুই কাপ পানির মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিলাম আর একটা পুরো লেবুর রস এখানে আমি অ্যাড করে দিলাম। অবশ্যই লেবুর রসটা দিতে হবে, লেবুর রস না দিলে জিলাপির পারফেক্ট টেস্ট আপনি পাবেন না। এখন আমি জিলাপির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। যেহেতু রেশমি জিলাপি তৈরি করব তাই একটু জর্দার রং এখানে অ্যাড করলাম। আর রংটা আপনারা দিলেও পারেন অথবা স্কিপ করতে পারেন। জিলাপিতে যদি ঘিয়ের ফ্লেভার না থাকে তাহলে কি এই জিলাপি খেয়ে মন ভরে বলেন? আর এই তো আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। এখন কিন্তু আমি এখান থেকে ঘি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। আর এই ঘি যদি কেউ অর্ডার করতে চান, স্ক্রিনের উপর কিন্তু ঘিয়ের যে ফোন নাম্বারটা ওইটা কিন্তু ঘিয়ের প্যাকেটের গায়েই আছে, সেখানে ফোন করে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। আমি আবারও এই তো ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। যদি লাগে অর্ডার করে দিবেন। আর এই তো সামনে রোজা, ঈদ, এর মধ্যে কিন্তু ঘি ছাড়া কোনো ভালো মন্দ রান্না হবেই না। একদম খাঁটি দানাদার ঘি যদি চান তাহলে কিন্তু আপনারা ঘিয়ের প্যাকেটের উপর যে ফোন নাম্বারটা দেখেছেন সেখানে ফোন করে অর্ডারটা করে দিবেন। এটা আমার নিজের হাতে তৈরি করা খাঁটি গরুর দুধের দানাদার ঘি। এখন আমি এখানে দেড় কাপ পরিমাণ আটা, এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আটাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। সামান্য এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করেছি। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর ব্যাটারের থিকনেসটা কেমন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। দেড় কাপ আটার জন্য এক প্যাকেট ইনোই কিন্তু যথেষ্ট। এটা আমরা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাব। আর এখন আমি খুব ভালো করে হাত দিয়ে এই ময়ানটা রেডি করে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে সাত থেকে আট মিনিটের মতো হাত দিয়ে এইভাবে ময়ানটা রেডি করে নিতে হবে। আশা করছি এইভাবে যদি বাসায় আপনারা রোজ একটু করে জিলাপি তৈরি করেন তাহলে বাইরে থেকে অস্বাস্থ্যকর জিলাপি আপনার কিনে আনতে হবে না। আর ইফতারের টেবিলে আমরা সবাই কিন্তু জিলাপিটা চাই, তাই না? কারণ ইফতারটাই পানসে লাগে যদি জিলাপি না থাকে। এরকম একটা সসের বোতল সবার বাসায় থাকে, আর না থাকলে নিয়ে নেবেন। এটা খুব বেশি একটা দাম না, এরকম সসের বোতল নিয়ে নেবেন, কারণ পুরো রোজার মাস জুড়েই কিন্তু আমরা জিলাপিটা খেতে চাই। আর সেই জন্যই কিন্তু এরকম একটা প্লাস্টিকের মানে সসের বোতলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্যাটার। আর এই ব্যাটারটা দিয়ে এখন জিলাপিগুলো বানিয়ে নেব। জিলাপি বানানোর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এখন শেয়ার করব। জিলাপি বানাতে গেলে প্যানের মধ্যে খুব বেশি তেল দিবেন না। আমি যে পরিমাণ তেল দিয়েছি এক ইঞ্চি পরিমাণ তেল দিবেন। এতে করে জিলাপির পেঁয়াজগুলো ঠিক থাকবে আর জিলাপিগুলো সুন্দরভাবে ভাজা হবে। আপনি যদি খুব বেশি তেল দেন পেঁয়াজগুলো কিন্তু এলোমেলো হয়ে যাবে। আর জিলাপির পেঁয়াজ যেরকমই হোক না কেন খেতে কিন্তু সেই হবে যদি এই রেসিপি ফলো করে আপনারা জিলাপিটা বানান। আর এই তো আমার জিলাপিগুলো ভেজে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তা আশা করছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার জিলাপিগুলো কতটা সুন্দর হয়েছে।
এভাবে করে বাসায় জিলাপি অবশ্যই তৈরি করবেন। আর এই শিরাটা একদিন তৈরি করলে কিন্তু বেশ কয়েকদিন আপনার চলে যাবে, রোজার মধ্যে প্রতিদিন তৈরি করতে হবে না। এখন গরম গরম জিলাপিটা শিরায় দিয়ে তাৎক্ষণিকভাবেই তুলে নিতে হবে, খুব বেশি সময় ধরে কিন্তু শিরার মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা ভালো থাকবে না, মানে জিলাপির ভিতরে খুব বেশি রস ঢুকে যাবে, তখন জিলাপিটা খেতে ভালো লাগে না। আর আপনি যদি খুব বেশি রসালো জিলাপি পছন্দ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে মানে অনেকক্ষণ শিরায় রাখতে পারেন। এখন আমি আরও একটা বেস ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে সবগুলো জিলাপি আমি বানিয়ে নেব। আমি কি বলবো, এই জিলাপিটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমার যখন ইচ্ছে হয় তখনই কিন্তু আমি জিলাপিটা বানিয়ে নিই। তো ফুল রেসিপিটা ফলো করে বানিয়ে নেবেন। রেসিপি ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ার আমার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। তো কেমন লাগছে আজকের জিলাপির রেসিপি কমেন্টের মাধ্যমে জানাতে কেউ ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো এরকম জিলাপি তৈরি করে যদি জামাইয়ের সামনে নিয়ে দেন, জামাই তো খুশিতে নাচতে থাকবে, কারণ প্রতিদিন বাইরে থেকে জিলাপি আনার প্যারা থেকে সে বেঁচে যাবে, তাই না? তো একইভাবে সবগুলো জিলাপি বানিয়ে নিলাম আর গরম গরম নিজেও খাচ্ছি, জামাইকেও খাওয়াই দিলাম একটু। তো কেমন লেগেছে আজকের জিলাপির রেসিপি আশা করছি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও বলে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।